কয়েকদিন হলো এসেছি বাপের বাড়ি, যেখানে প্রত্যেক বছর মনসা পুজো হয় এবং মনসা পুজোটা ভীষণ জাঁকজমক করে হয়, কীর্তন হয়, নাম সংকীর্তন, মহোৎসব, অনেক কিছুই হয়। তো সেইটার কিছুটা দিন সময় কাটিয়ে আজকে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব।
Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমার পৃথিবীতে আমি প্রতিমা তোমাদেরকে আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করে দিই। অনেকদিন না ধরে এসেছি, তোমাদের সঙ্গে অনেক ছোট ছোট ভিডিও শেয়ার করেছি যে বাপের বাড়ি এসেছি। তো ভাবলাম যে একটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাই, যারা দেখোনি, যারা দেখেছো তারা তো জানবেই। তো এখন কিন্তু বাদামের চাষ হয়, মানে যেটা আমরা খাই চিনে বাদাম, তো সেটারই চাষ হয়। তো সেইগুলোর গাছ কেমন দেখতে হয়, মানে ছোট্ট থেকে কেমন দেখতে লাগে, তো সেটাই তোমাদের সঙ্গে ভাবলাম একটুখানি শেয়ার করি। তো এটা তো পুরো মানে বাড়ি, কাকুদের বাড়ি, বাবার বাড়ি, মানে সবাই রয়েছে, মানে বাবার তিন ভাই, তো পুরো জায়গাটায় মিলেই ওদের রয়েছে। তো যাই হোক, তো আমি এখন যাচ্ছি সেই জমিতে, তো বাদাম জমিটা তোমাদেরকে দেখাবো। তো তোমরাও কিন্তু দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে এখানে এলে আমার মনে হয় যেন এই জায়গাটা এসে বসে থাকি, আমার মনে হয় যেন এই জায়গাটা এসে বসে থাকি, এত সুন্দর হাওয়া বাতাস পাওয়া যায়, বিশেষ করে গরমকালে। তো এখন এখানে ওয়েদারটা একটু অন্যরকম, মানে সকালবেলার দিকে হালকা গরম লাগছে, আর রাতের বেলার দিকে কিন্তু শীত লাগছে। মানে কালকে তো যথারীতি আমি কাঁথা চাপা দিয়ে ঘুমিয়েছি, লেপ লাগবে না, কাঁথা চাপা দিয়ে ঘুমিয়েছিলাম। তো এখন আবার একটুখানি ওয়েদারটা ঠিক আছে। তো এখানকার ওয়েদারটা অন্যরকম। তো আর যেটা এখানে গরমকালে কিন্তু এই যে গাছপালাগুলো দেখছো, গরমকালে আমরা এখানে বসেই ঘুমিয়ে পড়তাম, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে মাদুর এনে পেতে এখানে শুয়ে পড়তাম। তো এখন অনেক গাছপালা হয়ে যাওয়ার জন্য আর শোয়া হয় না, কিন্তু গরমকালে এলে পরে আমরা এখানটায় বসে থাকি, আড্ডা মারি, এত সুন্দর হাওয়া দেয় যে খুবই ভালো লাগে। মানে ফ্যানের বাতাসের থেকে গাছপালার এই যে প্রাকৃতিক বাতাসটা কিন্তু তখন বেশি বেশি ভালো লাগে। তো চলো তোমাদেরকে দেখাই যে বাদাম গাছগুলো দেখতে কেমন হয়। আর এখানে দেখো হঠাৎ দেখে একটা কলমির শাক হয়েছে, এই দেখো, এটা কিন্তু খুব সুন্দর স্বাদ হবে, কারণ এটা সার ওষুধ ছাড়া কলমির শাকটা হয়েছে। এই দেখো এরকম লটার মতো, লতা পাতার মধ্যে হয়েছে, আর এইখানে হয়েছে কলমির শাক। তো যদিও এগুলো কেউ তুলবে না, তুলে খাবে না, কারণ এখানে শাক প্রচুর পরিমাণে পাওয়া যায়, তো এগুলো আর কেউ তুলবে না। তো এই তোমাদেরকে এটা দেখাচ্ছি, এই দেখো, এই যে বাদাম গাছের ফুল এসেছে, এটা হচ্ছে বাদাম গাছ, ঠিক আছে। এই যে বাদাম গাছের ফুল এসেছে, এই ফুলটা এসেছে যখন, এবার বাদাম গাছগুলো এবার পরিষ্কার করার সময় হয়ে গেছে, মানে এবার একটুখানি শক্তপোক্ত গোড়া হয়ে গেছে। এবার এই যে ঘাস হয়েছে চারিদিকে, বাদাম গাছের চারপাশে যে ঘাসগুলো জন্মেছে, আগাছাগুলো, এবার এগুলো পরিষ্কার করার সময় হয়ে গেছে। তো এবার কিন্তু আস্তে আস্তে এগুলো পরিষ্কার করা হবে।
সেগুলো সেগুলো লোক দিয়েই করানো হয় বেসিক্যালি। মানে এই দেখো পুরো জায়গাটা কিন্তু বাদাম চাষ হয়েছে, এগুলো চিনে বাদাম যেটা আমরা বলি, মুমফলি, তো পুরোটা কিন্তু চাষ হয়েছে। দেখতে কি সুন্দর লাগছে না, অপূর্ব মনোরম কিন্তু দৃশ্য, তাই না? আর ওই দিকে দেখো, ওই দিকে কিন্তু দূরে ধান গাছের চাষ হয়েছে, যেটা একটুখানি লম্বা লম্বা লাগছে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু ধান গাছের চাষ। তো তো চলো তোমাদেরকে সেটাও আমি দেখিয়ে দিই। আচ্ছা, যেটা বলছিলাম যে আগাছাগুলো যেগুলো পরিষ্কার কথা, এই জমিটাতে কিন্তু আগাছাগুলো দেখো পরিষ্কার হয়ে গেছে, মানে ঘাস নেই, ঘাস কিন্তু বাদাম গাছের সাইড থেকে কোপানো হয়ে গেছে, মানে পরিষ্কার হয়ে গেছে। আর এই জমিটা এখনও বাকি আছে ওইদিকে। আর যত আগাছাগুলো পরিষ্কার হয়ে গেলে পরে আবার কিন্তু গাছগুলো খুব ভালোভাবে হবে। তো চলো আমি ওইদিকে যাচ্ছি, তোমাদের সঙ্গে ধান ক্ষেতটা শেয়ার করব। আর কাদের কাদের গ্রামের পরিবেশ ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আমার মতো যারা ভালোবাসো, বা অনেকেই আছে যাদের গ্রামে জন্ম, হয়তো শহরে কোনো কারণে বিয়ের জন্য শহরে থাকতে হয়েছে, তাদের যখন তারা যখন গ্রামে আসে তাদের কেমন ফিলিংসটা হয় অবশ্যই জানাতে ভুলো না। আমার তো বেশ ভালো লাগে, ইনফ্যাক্ট আমি আসার জন্য ছটফট করি, কিন্তু কিন্তু সময় হয়ে ওঠে না, ছেলেরও স্কুল আরম্ভ হয়ে গেছে, তাও দুদিনের ছুটি নিয়ে এসেছি এবারে এই পুজোর জন্যই। তো চলো এসে গেছি ধান গাছের এখানটায়, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিই। এই দেখো একটা পাখির আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? এই দেখো, এই যে ধান গাছ, এই যে ধান গাছ, এগুলো কিন্তু ধান গাছ, এটা ধান হবে গরমকালে ধান চাষ এটা। তো চলো আজকে একটা ছোট্ট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে আবার নতুন কোনো অন্য ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।